কেরে বোনা?
হ্যাঁ, বিয়ে দেবা? দায়ো, কিলা দাম না।
এই পকেটের মধ্যে কয় টাকা আনছো বিয়ে যে করবে দেখি? এ বোনা, পকেটের মধ্যে এলে কি?
বিড়ি।
এত বিড়ি কুটি পাছো বোনা? হাই সর্বনাশ, এলে কি অরিজিনাল না ভেজাল? ভালো। বিড়ি খাওয়া হবিল বোনা?
না।
বিড়ি এলে খাওয়া হবিল তো?
না।
বিড়ি খাবা? এলে বিড়ি দান খাইও না, বিড়ি খেলে গেলে ওই যে বিয়ে হবিল নাই পরে। শেরওয়ানি কেটা দিছে বোনা?
মানষে।
দিবেন কত নিবা?
2।
2 লাখ। গরু কয়টা?
গরু চারটে।
গরু চারটে। কেরা কেরা দিবি চারটে গরু?
উমর।
উমরের মানষেরা দিবি? ও আচ্ছা, তাহলে বিয়ে কুটি হচ্ছে?
খিয়ারত।
গাড়ি কয়টা?
গাড়ি চারটে।
গাড়ি চারটে। বউয়ের নাম তাহলে কি?
শাপলা।
শাপলা। এই কিছুক্ষণ আগে না বলে টুনটুনি। ও বোনা? তাহলে ইয়ে, এটি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, পরে ভাত খাবো।
পরে ভাত খাবা, কি দিয়ে ভাত খাবা? গোস্ত?
ডাল ভাত।
ডাল গোস্ত খাবা না?
না।
কিসের গোস্ত?
মুরগি।
মুরগির গোস্ত খাবা? আর তাহলে আমার থেকে কয় টাকা নিবা আজকে?
1 টাকা।
1 টাকা নিলেই হবি? এই 1 টাকার বিনিময়ে ভিডিও করলে?
হ্যাঁ।
তোমাকে তো সগলি ভালোবাসে বেরে বোনা। তোমার ভিডিও সগলি দেখিচ্ছে, দেখে তোমার কমেন্ট করে যে এটা পোনা হামাগেরে। তোমার বাড়ি কুটি হলো?
জয়ভোগা।
বাড়ি জয়ভোগা না? থানা কুটি?
গাবতলী।
জেলা?
বগুড়া।
বিভাগ?
নাউরমালা।
বিভাগ নাউরমালা। তারপরে পোস্ট অফিস?
খিরেপাড়া।
খিরেপাড়া, পোস্ট অফিস খিরেপাড়া। তারপরে হচ্ছে তোমার ইউনিয়ন?
নাউরমালা।
নাউরমালা। Post office?
Gabtali.
Khirapara তাহলে কি? খিরেপাড়া কি তাহলে? বিভাগ?
হ্যাঁ, হ্যাঁ।
বিভাগ কুটি বিভাগ?
নাউরমালা থাকে।
ও, নাউরমালা। আচ্ছা, এটা কুটি আচ্ছ?
নাউরমালা হিন্দি।
হ্যাঁ?
পালপাড়া থাকি।
পালপাড়া থাকো? হ্যাঁ। তাহলে তোমরা কয় ভাই বোন?
দুই ভাই।
দুই ভাই দুই বোন?
হ্যাঁ।
তাহলে ইয়ে হচ্ছে, বিয়ে করছে কয়জন?
বিয়ে হয়নি।
বিয়ে হয়নি? তুমি বিয়ে করোনি এখনো?
না।
তা বিয়ে করবা কতদিন?
শুক্রবারে।
খালি এই শুক্রবার বালা আসবি কতদিন তোমার? শুক্রবার তো ফুরেছে না, তাহলে ইয়ে হচ্ছে, পোনা। তোমার এই যে মাথার যে অবস্থা দেখিচ্ছি, চুল টুল তো পড়ে যাচ্ছে, তাহলে এখন এই মাথা ঢালাই করার ব্যবস্থা নাই?
না।
ঢালাই করে দেবো কি?
না।
তাহলে ইয়ে হচ্ছে পোনা, তাহলে মাথার চুল লাগানোর ব্যবস্থা করে দেবো কি?
না।
ইয়ে, মাথা ইনকে থাকবি?
হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা, ইয়ে হচ্ছে পোনা, এখন খিদে টিদে লাগছে তোমাকে না ভাত টাত খাবা না নাকি?
পরে ভাত খাবো।
তা আমাকে না নিয়ে যাই তো খাওয়া যাওয়ার সময়।
হ্যাঁ, হ্যাঁ।
ও পোনা, তাহলে ইয়ে হচ্ছে, মাথার চুল লাগানোর কয় টাকা লাগবে?
3 টাকা।
3 টাকা লাগবে? তা তোমার বউয়েরও কি মাথার চুল ছাড়াই নিবা নাকি?
না।
ইনকে চুল আলাই নিবা?
হ্যাঁ।
যাই হোক, তাহলে ইয়ে খিরেপাড়া কি ইউনিয়ন?
হ্যাঁ, হ্যাঁ।
ও, আচ্ছা, তোমার বাড়ির লোকেশন কও, কেউ যদি তোমার বাড়িতে বিয়ে খাবার বেড়াবের আসে, তাহলে কি নিবা?
হ্যাঁ।
তাদের থেকে কি নিবা বিয়ে খাবার এলে?
গামছা নেবো।
গামছা আর কি নিবা?
শেরওয়ানি।
হ্যাঁ?
শেরওয়ানি।
ও, আচ্ছা, শেরওয়ানি। ইরে বাবা, তাহলে ইয়ে বিয়ে কাত করে নিয়ে, বউ কাত করে নিয়ে যাবা?
মাই ঘরো।
মাই ঘরত কি মাই ঘরো? উপর দিয়ে যায় না নিচ দিয়ে যায়?
বাস।
ইয়ে, সেটা আকাশত দিয়ে যাবি না পানির উপর দিয়ে যাবি?
পানির মধ্যে।
পানির মধ্যে যাবি? আচ্ছা, ঠিক আছে, পোনা।